আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। তো আজকে ভিডিওটা শুরু করছি বাসার নিচ থেকে। তো দুপুরবেলা বের হয়েছি, বর অফিস থেকে ফোন দিয়েছে যে আজকে বাহিরে খাওয়াবে, যেহেতু শরীরটা ভালো না, তো বলতেছিল যে বাহিরে খাওয়াবে, চলো, তোমার ঠান্ডা লেগেছে, তো বাহিরে খাওয়া দাওয়া করি। কারণ আমার আবার ঠান্ডার মধ্যে একটু এক তো নিজে কিছু করতে ইচ্ছা করে না, দ্বিতীয়ত বাহিরে এই খেলে ভালো লাগে। তো সেজন্য সে নিজে থেকে ফোন দিয়ে যখন বলল, তো এই জন্য বের হয়ে গিয়েছি। আর এই যে রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন, আমাদের রাস্তাঘাটগুলো কী অবস্থা। তো তারপরে আলহামদুলিল্লাহ হচ্ছে, এখন কিছুটা ঠিক হয়েছে, আর সামনে আরও হবে ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু চলে এসেছি ইউরোশিয়া রেস্টুরেন্টে। তো বাসার কাছে যেহেতু ইউরোশিয়া রেস্টুরেন্ট, তো সেখানে এসেছি। তো এই তো এখানে এসে অর্ডার দিলাম। আর প্রচুর ঠান্ডা, হালকা হালকা একটু জ্বর। তো ইউরোশিয়া তো এর আগেও এসেছি, দেখানো হয়েছে, তেমন দেখানোর কিছুই নাই। ঢুকে বসে অর্ডার দিলাম। এখন এখন খাবার আসতে যতক্ষণ লাগে, বাজে হলো দুইটা পঁচিশ। তো এই তো খাবার দাবার আসুক, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই তো আমাদের খাবার চলে আসছে। এই যে এখানে মিক্সড ভেজিটেবল ফ্রাইড রাইস আর chicken fried chicken fried chicken, আর এটা হলো সবজি। আর আমরা বিফ সিজলিং দিয়েছিলাম, তো এটা নাকি হবে না, তো সেজন্য আমরা এই তিনটা আইটেমই অর্ডার করেছি। তো এটা এখন খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সাথে বাকি কি করি সেটা শেয়ার করব। তবে ইউরোশিয়ার খাবার বরাবরই কিন্তু অনেক ভালো, সেটার বলার তো আর কিছু নেই। তো আজকেরটা কেমন হয়েছে সেটাও ভিডিও শেষে বলবো। তো খাওয়া দাওয়া শেষ করে বসে বসে গল্প করতেছি দুজন মিলে। এখন বাজে হলো তিনটা সতেরো। তো আমার বর এখন অফিসে চলে যাবে, আর আমি একটু দেখি টুকিটাকি কেনাকাটা করতে যাব মিরপুর বারোতে। তো আজকের খাবারটা মনে হলো অন্যদিনের থেকে আরও বেশি ভালো লাগছে, জানি না আজকে আরও বেশি খাবারটা ভালো লাগছে। ঠান্ডা লাগছে, মনে করছিলাম ভালো লাগবে না, কিন্তু আজকে অনেক ভালো লাগলো।
ও আমির হোসেন আমু গ্রেপ্তার।
তো এই তো আমি এখন আমরা এখন বের হয়ে যাব।
আমু আমু গ্রেপ্তার।
তারপর চলে এসেছিলাম মিরপুর বারোতে বেস্ট বেতে কিছু টুকিটাকি জিনিস কিনবো। তো একা একা এসে শপিং করতে ভালো লাগে, কিন্তু একা একা কোনো কিছু পছন্দ করতে আর কি পারি না, সেজন্য আর কি তেমন কিছু নিচ্ছি না। বর যেহেতু অফিসে চলে গিয়েছে আর আমি যেহেতু একা একা, তাই হালকা পাতলা আমার যেটা বেশি প্রয়োজন সেটা নিয়ে নিচ্ছি। আর নেক্সট ডে বরকে নিয়ে এসে যদি অন্য কিছু এমনি পছন্দ হইলে কিনবো। এখন আপাতত যেটুকু পছন্দ মানে প্রয়োজন সেটাই আমি নিয়ে নিচ্ছি হালকা পাতলা করে। তো দুপুরে তো বাইরে খেয়েছি, কিন্তু রাতে তো খেতে হবে, তো সেজন্য এখন বাসায় এসে এখানে আমি ডাল রান্না করে নিচ্ছি। তো ডাল রান্না করে নিয়েছি আগেই, আর ভর্তা করব। আর এই যে এখানে ডালটা আমি এখন বাগার দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আস্ত জিরে এগুলো দিয়ে দিয়েছি। আর এই তো, আর মরিচ অনেকগুলো ভেজে রেখেছি, ভর্তাতে দিব। আর আজকে আমি টমেটো ভর্তা করব, আলু ভর্তা করব। তো এই তো রাত করে যেহেতু রাতে খাবো সেজন্য, আর ঠান্ডা সেজন্য ভাবলাম যে একটু হালকা পাতলার মধ্যে ঝাল ঝাল করে ভর্তা ভাত করে খাই। তো ডাল বাগার দেওয়া আমার কমপ্লিট। আর এখন টমেটো সিদ্ধ করে নিচ্ছি, আর আলু আমি সিদ্ধ করে রেখেছি। এখন জাস্ট আলুগুলোকে ছিলে ভর্তা বানিয়ে নিব, সাথে টমেটোগুলো। আজকে আমি ভর্তা করব এই পিসিটাতে। এটাতে ভর্তা করতে অনেক সহজ লাগে আমার কাছে, সেজন্য আমি এটাতে ভর্তা করব। আমার আলু ভর্তা করা কমপ্লিট। এখানে আমি তো এর আগে আলু ভর্তা কিভাবে করি সেটা দেখিয়েছি। তো এখন আমি টমেটো ভর্তাটাকে করে নিব। যেহেতু টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি কিন্তু হালকা করে ছিলকেগুলো উপর থেকে আস্ত যখন টমেটো সিদ্ধ দেওয়া হয় তখন কিন্তু একা একাই খুলে আসে। তো এই তো টমেটোর চামড়াগুলো তো উঠিয়ে ফেলে দিয়েছি। আর এই যে এখন রসুন, মরিচ আর পেঁয়াজ, সরিষার তেল একসাথে মেখে নিচ্ছি। আর টমেটোটা তো হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই এই সময় লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর এক হাতে করছি তো সেজন্য আর কি হয়তো আপনাদের একটু মানে ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছিল, দেখতেই পাচ্ছেন টেবিলে বারবার রেখে তারপরে করতেছিলাম। তো এই তো আমি এখন লবণ দেখলাম, তো মাশাল্লাহ খুব মজা হয়েছে। আর এই যে কমপ্লিট টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল, সাথে ডিম ভাজি করে নিব।
তো এই তো মিরপুরে বেস্ট বে থেকে শপিং করে পরে যে বাসায় চলে আসলাম। তো এই তো টুকিটাকি বাজার করে পরে যে বাসায় চলে এসেছিলাম। আর অনেকদিন ধরে বেস্ট বেতে কিছু কিনতে যাব, টুকিটাকি দরকার ছিল সেই জন্যই আর কি যাওয়া। এটা নিয়েছি, এটা ড্রেসিং টেবিলের কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। তারপরে এটা একটা নিয়েছি। আর এই যে এটা অনেক দিন ধরে নিব নিব করতেছিলাম, এটা হলো রুটি রাখার বাটি আর কি। তো এটা একটা নিলাম, যেহেতু ফ্রিজে এখন আগে থেকে বানিয়ে রাখা হয় সেজন্য। আর এই যে গা মাজনি নিলাম একটা, দুটা ফুলের টব নিয়েছি মানে গাছ লাগানোর জন্য, আর একটা ঝাড়ু নিয়েছি। এই টবগুলোর সাদাটার দাম একশো পঁয়তাল্লিশ, আবার কালারিং যে পেস্ট কালারটার দাম একশো পনেরো। কালারের জন্য দাম বেশ কম বা ভালোই সিস্টেম। আর এখানে যে নিয়েছিলাম চিপস, পাকোড়া এগুলো নিয়েছিলাম, তো কিছু খাওয়া হয়েছে আর কিছু রয়ে গেল। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।